গাজীপুর ঢাকা বাইপাস সড়কে রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নের পলখান এলাকার পূর্বাচল ত্রিশ নম্বর সেক্টরের একশো পঁচিশ নম্বর সড়কের পলখান ও বেলদি এলাকার সংযোগ স্থলে আন্ডারপাস নির্মাণের দাবিতে মানববন্ধন, সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। একুশ ডিসেম্বর রবিবার সকালে পলখান এলাকায় আয়োজিত মানববন্ধনে শিক্ষার্থী, শিক্ষক, জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধন ও সড়ক অবরোধের কারণে ওই সময় সড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। মানববন্ধন পূর্বক প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন নিঝুম পল্লী রিসোর্টের চেয়ারম্যান আবুল হোসেন, স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ইউসুফ মিয়া, মোহাম্মদ নুরুল আমিন এবং শিক্ষক মোহাম্মদ ফয়সাল আহমেদ। বক্তারা বলেন, ঢাকা গাজীপুর বাইপাস সড়কে প্রতিদিন শত শত যানবাহন চলাচল করে। এ সড়ক দিয়ে আশেপাশের স্কুল, কলেজ, মসজিদ, কমিউনিটি হাসপাতাল, ফিলিং স্টেশন ও মাদ্রাসার শিক্ষার্থী সহ দশ থেকে বারোটি গ্রামের প্রায় বিশ হাজার মানুষ যাতায়াত করে। আন্ডারপাস না থাকায় প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে তাদের সড়ক পার হতে হচ্ছে। অথচ সড়ক ও জনপথ বিভাগ গুরুত্বপূর্ণ এ সড়কের নির্মাণ কাজ চালালেও আন্ডারপাস নির্মাণে উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ করেন তারা। দাবি বাস্তবায়ন না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারিও দেন তারা। পরে নারায়ণগঞ্জ জেলা পুলিশের গ সার্কেলের সহকারী police super A S P Mehedi Islam এবং রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সবজেল হোসেন আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং যান চলাচল স্বাভাবিক করেন।
যেখানে মানববন্ধনের জন্য বসছি এটা হচ্ছে ঢাকা বাইপাস রোড। এটা আমরা দীর্ঘ এক বছর যাবত আমরা এই আন্দোলন করে আসতেছি। আমরা এক বছর আগে আন্দোলন করেছি পাঁচ আগস্টের পর। এখানে পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টরে পুরা সেক্টরে ঢুকার জন্য কোনো আন্ডারপাস নাই। আমরা এটার জন্য রাজউকের সাথে বসছি, রাজউক বলছে, রাজউক অনুমোদন দিয়ে দিছে আন্ডারপাসের, এবং আমরা প্রজেক্ট আর এইচডির এই রোডস অ্যান্ড হাইওয়ের যে প্রজেক্ট ডিরেক্টর ওনার সাথে বসছি, ওনারাও বলছে ঠিক আছে আমরা এটা ব্যবস্থা করতেছি। নাওটানা মোড়ে ওইটাও পূর্বাচল তিরিশ নম্বর সেক্টর একশো পঁচিশ নম্বর রোড, ওই রোডটা পাঁচ তারিখের আগে ব্লক করে ফেলছে, ওইটা ওরা করে নাই। এখন এখানে আমাদের আরেকটা পূর্বাচলে যেটা তিরিশ নম্বর সেক্টর একশো পঁচিশ নম্বর রোড ক্লিনিং এর পাশে পলখান টু বেলদি সংযোগ রোড, এখানে একটা রাস্তা আছে ইউটার্ন করার মতন। এটার জন্য আমরা আবেদন করছি, সব জায়গায় আমাদের আবেদন অ্যাকসেপ্ট করছে, রাজউক অনুমোদন দিছে, আমাদের টিউনু স্যার বরাবর দিছে, টিউনু স্যার অনুমোদন দিছে, শুধু কাজের প্রসেসিংটা করা বাকি।
কারণ এখানে একটা আন্ডারপাস অনেক প্রয়োজন। আমাদের ঘুম থেকে সকালে ওঠার পরই আমাদের এই রাস্তা দরকার পড়ে, কারণ আমাদের ওই পাশে ইয়ে আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওখানে ময়মুরব্বী বাচ্চারা পড়তে যাওয়ার দরকার পড়ে। আবার তারপরেই বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য এই রাস্তায় ব্যবহার করা হয়। এখানে পাঁচটা প্রতিষ্ঠান, আমাদের মাদ্রাসা, স্কুল, প্রাইমারি স্কুল এবং কলেজ, সবাই আমার এ- এখানে এই রাস্তার প্রয়োজন। আবার হাট বাজার সবই এই রাস্তা দিয়ে করা হয়। তার।
একজন স্টুডেন্ট, তো আমার পড়াশোনার জন্য আমার বিশ্ববিদ্যালয়ে যেতে হয়, যার জন্য আমার এখানে একটা আন্ডারপাস প্রয়োজন। আমার থেকে বেশি প্রয়োজন হচ্ছে আমার আরও যারা ছোট ভাই বোন আছে, যারা আমাদের এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করে তাদের জন্য। তারা একদমই ছোট, আমার থেকে অনেক ছোট। আমি না হয় কিছুটা ঘুরে যেতে পারি, আমার অসুবিধা হয় এতে। তো আমার যারা ছোট ছোট ভাই বোনের আছে তাদের আরো বেশি অসুবিধা হয়, তারা এতটুকু ঘুরে আসতে পারে না। এখানে একটা, এটা একটা বিপজ্জনক রাস্তা, যেহেতু হাইওয়ে, এটা একটা বিপজ্জনক রাস্তা। এখানে যে তারা ঘুরে আসবে, এটা তাদের সিকিউরিটি কে দিবে যে একটা অ্যাক্সিডেন্ট হবে না? তো তাদের প্রতিনিয়ত আসা লাগে, তাদের মাদ্রাসায় যেতে হয়, তাদের স্কুলে আসতে হয়, তাদের অন্যান্য কার্যক্রমেও যেতে হয়, যার জন্য তারা এই রাস্তাটা ব্যবহার করে। আর এইখানে একটা আন্ডারপাস প্রয়োজন এই জন্যেই, শুধু এইটাই না, তারা আমাদের রাস্তা ক্রস করে ওই পাশে গিয়ে মাদ্রাসায় পড়াশোনা করে, আমাদের মুরব্বীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা আবার বাসায় ব্যাক করে। তো তারা যদি একটা আন্ডারপাস না থাকে, তিন কিলোমিটার ঘুরে তারা কিভাবে এই রাস্তাটা ব্যবহার করবে? তাদের এত সকালবেলা এই এই রাস্তাতে বেশি মানুষও থাকবে না, এত সকালবেলা মানুষও থাকবে না যে তাদের প্রত্যেকবার পারাপার করে দিবে এই রাস্তাটা। তো তারা কিভাবে যাবে, কিভাবে আসবে?
আলাইকুম। আমি বলখান গ্রামের একটা ছেলে। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে খেলাধুলা চালাই। আমি এদিক সেদিকে বিভিন্ন জায়গা যাই। আমাদের এই গ্রামের মধ্যে প্রতিষ্ঠান কিছু কেউ কালারের মধ্যে কোনো কমতির অভাব নাই। এখানে যা দরকার সবই আছে। শুধু আমাদের একটা দাবি, আমাদের আন্ডারপাস নাই।
এবার আলোচনা হবে। এই পর্যন্ত আপাতত কাজ বন্ধ থাকবে। আর যে কাজটি আপনারা চেয়েছেন এটা রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষ আমাদেরকে কথা দিয়েছে, তারা করে দিবে। এই পর্যন্ত আমাদের বক্তব্য। আপনাদের প্রতি একটাই আমাদের অনুরোধ থাকবে, সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচনের বিষয়টা মাথায় রেখে কেউ কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল বা কারো উস্কানিতে প্ররোচনা দিয়ে কোনো মানে নাশকতামূলক কোনো কর্মকাণ্ডে আপনারা জড়িয়ে পড়বেন। ধন্যবাদ।